দর্শক আসসালামু আলাইকুম। হাটের কিছু সেরা ষাঁড় গরু দেখছি আমরা, আর এগুলো নিয়ে কথা বলবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে, আর পার্বতীপুর উপজেলায় অবস্থিত শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা এখানে একটি দেখছি সেই মানের ষাঁড় গরু, শিং মাথা, তারপরে ফিটনেস সবকিছু মিলিয়ে চমৎকার গরুটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভালো।
হ্যাঁ, রমজান মাসের পরে আজকে প্রথম হাট আসছে,
আচ্ছা, মানে রমজান মাসে আপনি কোনো হাট করেন না কেন?
হাট করি নাই,
এটার কারণটা কি? অনেকেই তো আচ্ছা আচ্ছা, বেচা কেনাও তো তেমন একটা তখন হয় নাই, সেই কারণে হাটটা একটু
রোজা থাকি একটু সমস্যা ভাই, বেচা কিনা বড় জিনিস নয়, রোজা থাকি একটু কষ্ট, ওই কারণে হাট করি নাই ভাই।
আচ্ছা, কিন্তু বাড়ি থেকেও বেচা কেনা করেন নাই,
বাড়ি থেকে দু চারটে বেচা কিনা করছি।
দুই চারটা বেচা কেনা করছে। তা
আর এক ভাই আসছিল, ওনাকে এক গাড়ি গরু কিনে দিয়েছি রমজান মাসে, আর পরে হাট করে নিই।
আচ্ছা আচ্ছা, তো এখন আজকে কয়টা গরু আছে? বা
আজকে গরু বর্তমান আছে পাঁচটা ভাই,
পাঁচটা। আর বাড়িতে কয়টা আছে বা খামারে কয়টা আছে?
খামারে আছে তিনটা, তার ভেতর ওইখানে বেচছি একটা
আচ্ছা, তার মানে দুটা এখনো খামারে আছে, সেগুলো আনেন নাই কেন?
আছে। না, ওগুলা আনি নাই ভাই, একদিনে অত গরু আনা
মানে কি সেগুলো কি এগুলোর থেকেও ভালো?
ভালো বলতে না, ওখানে বলদ আছে একটা, আর বড় আড়িয়া আছে দুটা।
হ্যাঁ আচ্ছা, তো আমরা যেই গরুটা দেখছি সামনে সাদা, একবারে পুরা সাদা, এটা কি আড়িয়া?
বলদ না ভাই, এটা আড়িয়া কিন্তু।
আমি তো আড়িয়া তো বলছি, একবারে সেই গরু একটি, দেখতে চমৎকার। শিং দুটা থেকে আমরা আসি, এই যে শিং, এটা কি ফাইটার টাইপের গরু নাকি?
না, ওরকমই আর কি জাতের।
হ্যাঁ, ওরকম জাতের।
হ্যাঁ, ফাইটার জাতেরই।
আচ্ছা,
সাইওয়াল সাইওয়াল
না শাহিওয়াল পুরা না, শাহিওয়াল পুরা ভাই, তাহলে জাতটা কি হবে এটা?
না না, ফাইটার জাতেরই গরু ভাই।
আচ্ছা, ফাইটার জাতের এই গরু। এখন বডি ওয়েট টডিট করা আছে?
না ভাই, বডি করে নাই ভাই।
বডি ওয়েট করা নাই। কেমন এটা আসলে?
এই গরুটা ভাই আর বাসায় একটা আসলো, এক ভাই নিচে, মানে দুটো গরুই প্রায় ওনার তিনশো বিশ পড়বে ওনার ওইখানে দেয়া।
হুম, আচ্ছা, নিচে?
হ্যাঁ, এইটা আর বাসায় আরেকটা ছিল, বাসায় আরেকটা ছিল।
হ্যাঁ,
এই গরুটা আজকে সকালে এখানে এসে নামছে।
আচ্ছা,
ওই ভাই বলছে যে দুটো গরু আমাকে দেন, ওই ভাইকে দুটো গরু দিয়ে দিয়েছি আমি, এইটা আর বাসায় একটা।
হুম, আচ্ছা, এটা দিয়ে দিচ্ছেন অলরেডি?
হ্যাঁ, অলরেডি দিয়ে দুইটাই ভাই, এইটা তিনশোর উপরে ভাই।
কত কত দিচ্ছেন এটা? তিনশোর উপরে?
হ্যাঁ, এটা গরু ওনার যা ওখানে তিনশো দশ পড়বে।
তিনশো দশ পড়বে, তার মানে এটা তিনশো দিয়ে তিনশোর উপরে অলরেডি বিক্রি।
হ্যাঁ, মানে তিনশো আমি কিনে নিয়েছি, আমাকে একটা সম্মান করবে, তারপর ভাড়া আছে এখানে।
আচ্ছা, তাহলে এই গরুটা আমরা এতক্ষণ ধরে দেখাচ্ছি কেন? মানে এই টাইপের গরু কেউ যদি চায় তাহলে দিতে পারবেন?
দেওয়া যাবে, এখন হাটে আছে, এখন অনেকজন বলবে যে এই গরুটা কেন দিল না।
হ্যাঁ
সমস্যা নাই ভাই, আমার কথা হলো বিক্রি হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা, পিছন থেকে আমরা একটু দেখি গরুটা। দেখছেন দর্শক, একবারে চমৎকার গরুটা। আচ্ছা, তারপরে এইটা আসলে হাটের মধ্যে আছি, কখন কে আসছে যাচ্ছে, পিছন থেকে কে ধাক্কা মারছে আমরা বুঝতে পারছি না। এটা কি আগের গরু?
হ্যাঁ, এটা আগের গরু, আমার বাসায় ছিল।
আচ্ছা
কেনার পরে রমজান মাসে হাট দেয়নি ভাই, এক রমজানে আগে হাট দিয়েছিলাম, পরে আর দেয়নি।
আচ্ছা আচ্ছা, দেন নাই,
তারপর বাসায় খাইতে পাইতে অনেক ভালো হয়েছে গরু ভাই।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। আমার
কত চাচ্ছেন এটা এখন?
এটা বর্তমান আড়াইশো চাচ্ছি ভাই।
আড়াইশো। আড়াইশো, বয়সে দুই দাঁত।
গরুটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
আচ্ছা, আড়াইশো চাচ্ছেন। কত বলতেছে?
এক পাটি তিরিশ বলছিল ভাই,
দুশো তিরিশ।
পরে আর আসি নাই, আমিও কথা বলি নাই, দেই নাই।
হ্যাঁ
আমি ওই আরেকটা ছোটো গরুগুলো ছিল ওগুলো বেচা কিনা করলাম।
হ্যাঁ,
আর বড় গরু কাস্টমার একটু কম ভাই।
হাটে বড় গরুর কাছ।
হ্যাঁ, ছোটো গরু কাস্টমার অনেক বেশি আছে হাটে। ছোটো গরু ছিল আমার প্রায় চারটা, ওই চারটা গরু ভেতর তিনটে বেচছি আর একটা আছে ছোটো গরু।
আচ্ছা, ছোট, হ্যাঁ একটা আছে। তাহলে এটা হচ্ছে কত বিক্রি?
এখন ভাই আমি চল্লিশের আশায় আছি, এখন আল্লাহ পাক যা করে।
আচ্ছা, চল্লিশের আশা আছেন, আল্লাহ পাক যা করেন। আচ্ছা, গেল এটা। তারপরে এই পাশে
ভাই আমি গরুগুলো দিয়া
দুই দাঁত,
এই বেটা
এটাও দুই দাঁত,
হ্যাঁ দুইটা।
এটাও দুই দাঁত। এটা কি নেপালি?
হ্যাঁ, নেপালি ভাই।
নেপালি। এটার কি হাইট ওজন করা আছে?
না ভাই, লাভ করা নাই ভাই।
লাইভ ওয়েট করা নাই। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, শৌখিন গরু।
হ্যাঁ, দুইটা ভাই।
আগের থেকে ভালো হয়েছে না?
হ্যাঁ, আগে থেকে রেস্ট পাইলে গরু ভালো হবে ভাই। যখন বাসায় যায় রেস্ট পাবে, খাওয়া দাওয়া হাট অবশ্যই ভালো।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
এটা কত চাওয়া?
এটা ভাই দুশো বিশ চাওয়া, বিশ চাওয়া বেচা দুশোর উপরে ভাই।
এটা দুশো বিশ চাওয়া, বেচা দুশোর উপরে।
হ্যাঁ,
আচ্ছা, দুশো বিশ চাওয়া, বেচা হচ্ছে দুশোর উপরে।
মানে দশ পর্যন্ত হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
দশ পর্যন্ত হলে দেওয়া যাবে, দুশো দশ। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখছি আমরা, এটা কি হরিয়ানা নাকি?
না ফাইটার ভাই,
এটা ফাইটার, এটাও ফাইটার, এটাও ফাইটার।
এর চাম অনেক লুজ এখনো ভাই।
লুজ আছে না?
হ্যাঁ, কিচ্ছু হয় না, কেবল।
কয় দাঁত বসে এটা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, আমার বাসায় ছিল প্রায় মাস দেড়েক, এরকম ছিল না ভাই।
আচ্ছা, এরকম ছিল না।
না, এগুলো হচ্ছে পশম উঠে ছিল আর গরুটা শুকনো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গরুটা খাওয়া দাওয়া অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
তো এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম তিনশো ভাই,
তিনশো। বেচা
বেচা সত্তর হলে দেওয়া যাবে।
দুশো সত্তর। আচ্ছা, তার মানে যে গরুগুলো আপনার কাছে এখন আছে সেগুলো সব দুশোর উপরে।
হ্যাঁ, দুশোর নিচে একটা ছোট গরু একটা আছে ভাই।
ছোট গরু কোনটা আছে? আচ্ছা, ছোট গরু একটা আছে, আমরা সেটা দেখি। এই যে দর্শক, এটা হচ্ছে ছোট গরু, এটাই হচ্ছে, এটা কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
তো এটা আবার কোথায় ছোট গরু? এটারও তো দাম মানে চাইবেন দেড় লাখের উপরে।
না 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 না, এটা পঁয়ত্রিশ চাওয়া ভাই।
হ্যাঁ, কত দাম এটা? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ চাওয়া। এটা কি সাইওয়াল?
খাই হলে ভাই এটা
হুম, একশো পঁয়ত্রিশ চাওয়া। বেচা কত এটা?
বত্রিশ ভাই, বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে।
ছোট গরু ছোট দাম।
ছোট গরুর ছোট দাম একশো বত্রিশ এটা। আচ্ছা, এটা হচ্ছে সাইওয়াল টাইপের। তারপরে এটা হচ্ছে আপনার ফাইটার নাকি?
হ্যাঁ, এটা ফাইটার
ফাইটার, মাথাটা থেকে আসি আরেকবার। এটা আপনার হচ্ছে চাওয়া দাম কত? দুশো সত্তর। বেচা দাম
তিনশো চাওয়া ভাই এটা।
তিনশো চাওয়া, আর বেচা সত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ, সত্তর হলে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার চাওয়া দুশো বিশ, বেচা
বিশ দশ হলে দেওয়া যাবে।
এটা হচ্ছে দুশো দশ হলে দেওয়া যাবে। তারপরে এটা এটা চাওয়া কত?
এটা আড়াইশো চাওয়া, আড়াইশো
হুম, আড়াইশো। বেচা
তিরিশ হলে দিয়ে দেবো,
তিরিশ হলে দিয়ে দিবে। কিন্তু এখন বলছিলেন চল্লিশের আশা।
চল্লিশের আশা।
আচ্ছা, এখন বলেন।
তিরিশ দাম বলছিল এক ভাই আমাকে, কিন্তু তখন আমি ছিলাম না, ছোটো গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখন কি অবস্থা বাজারে বলেন?
এখন আল্লাহ পাক যা করাই, যদি বেশি বিক্রি হয় হবে, তাহলে বাসায় থাকবে।
হুম, নাহলে বাসা থাকবে, বাসা থেকে আসে কেউ কিনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, যদি থাকে কিনে নিতে পারবে।
কিনে নিতে পারবে। তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight four nine three two four one nine nine one nine.
Zero one seven eight four nine three two four one eight না ওয়ান নাইন ওয়ান নাইন। দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা মাহফুজুল ভাইয়ের গরুগুলো দেখালাম আপনাদের। আর আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
শয়তানি কেন? মুই দশ টাকা দিব না, তুই এইবার যা, আর মুই দিবে ছোট।